বাংলাদেশে এখন অনেক অভিজ্ঞ শৈল ক্যান্সার বিশেষজ্ঞ সৃষ্টি তৈরি হয়েছেন এবং হচ্ছেন, এবং আশা করি অদূর ভবিষ্যতে এবং বাংলাদেশেও সব ধরনের ক্যান্সার চিকিৎসাই অকপটে এখানেই করা সম্ভব হবে। এবং এ প্রেক্ষাপটে আমি আপনাদের সবাইকে আরও আশ্বস্ত করতে চাই যে আমাদের দেশের রুগীদের পৃথিবীর কোথাও যাওয়ার দরকার নাই, কারণ একটা রোগ নির্ণয়ের জন্য যে ব্যবস্থাপনা পৃথিবীর যে যে দেশ আছে, আমাদের বাংলাদেশেও সে সব সেই ব্যবস্থাগুলি আছে। যেমন রোগ নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে একটা রোগী যখন ডাক্তারের কাছে আসে আমাদের ক্যান্সার বিশেষজ্ঞ, আমরা প্রথমে কি করে থাকি, রোগের ইতিহাস নিয়ে থাকি। রোগের ইতিহাস থেকেই কিন্তু তার এইট্টি পার্সেন্ট ক্যান্সার অনেকটা আমরা অনুধাবন করতে পারি, আর টোয়েন্টি পার্সেন্ট ক্যান্সার শিওর হওয়ার জন্য আমরা করে থাকি। যেমন ক্যান্সার হওয়ার জন্য আমরা কি বলি, টিস্যু ডায়াগনোসিস করে থাকি। এই টিস্যু ডায়াগনোসিসের জন্য আমাদের কতগুলি ব্যবস্থা ব্যবস্থাপনা আছে। আমরা সুই দিয়ে কোনো কোনো ক্ষেত্রে ফোঁটা করে থাকি। এই সুই ফোঁটা দুই ধরনের আছে, আমরা একটা বলে থাকি এফএনএসি বা ফাইন নিডল অ্যাসপাইরেশন সাইটোলজি, আর একটা আছে একটু কোর বায়োপসি, যেটা একটু মোটা ধরনের সুই দিয়ে পরীক্ষা করা হয়, যেটা যাতে একটু টিস্যু বেশি পাওয়া যায়, আরও পরীক্ষাগুলি সুবিধা হয়। এই ধরনের মাধ্যমে টিস্যু নেওয়া যায়। এছাড়াও আরও টিস্যু নেওয়ার কিছু কিছু পদ্ধতি আছে, যেমন সাধারণত ওই জায়গাটাকে কেটে একটু সামান্য টিস্যু নিয়ে পরীক্ষা করা যেতে পারে, যেটাকে আমরা বলি ইনসিশনাল বায়োপসি। এছাড়াও আমরা অনেক ক্ষেত্রে করে থাকি যে এই টিউমারটা হয়তো পরীক্ষার মাধ্যমে দেখা গেল যে তার অপারেশন করা সম্ভব, সেক্ষেত্রে আমরা টিউমারটাই কেটে ফেলি, কেটে ফেলে পরীক্ষা করা সম্ভব, যেটাকে আমরা বলে থাকি এক্সিশনাল বায়োপসি। অতএব এই সমস্ত পরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু ক্যান্সার শনাক্ত বাংলাদেশেই করতে পারি, বাংলাদেশে এগুলি সব জায়গাতেই পর্যাপ্তভাবে আছে।